আজকের ভিডিওটা নাগরদোলা নিয়ে। আমরা অনেক সময় যখন কোনো মেলায় যাই, সেখানে গেলে প্রচুর আনন্দ উপভোগ করি এবং সেখানে বিশেষ করে সবথেকে বেশি যে জায়গাটাতে চড়া হয় সেটা হচ্ছে নাগরদোলা বা ব্রেক ড্যান্স বা নৌকা, এরকম বিভিন্ন ধরনের জিনিসগুলো আসে। বা টর্চার বলে একটা থাকে, একটা রাউন্ড করে গোল গোল ঘুরতে থাকে, হ্যামার থাকে, এইভাবে করে নেমে যায়, আবার উপরে আসে উঠে। তো এই জিনিসগুলো কতটা সেফ, ওরা ভালো মতো করে প্রতিদিন চেক করে যে কোনো কিছু খারাপ তো নেই, ওর মধ্যে ঠিকঠাক করে যে লোকগুলোকে ওঠানো হবে তারা কতটা সেফ থাকবে। রিসেন্ট যে স্বামীনাথ মেলা গেল, যেটা হাসোয়া স্কুলের পাশে যে জায়গাটাতে হয় মেলাটা, সেটার নাম হচ্ছে ঠাকুরবাড়ি, যেটা দুর্গাপুর থেকে 3 কিলোমিটার ভিতরে। আর এখানে প্রত্যেক বছরই মেলাটা বড় আকারের হয়। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটা দুর্ঘটনা ঘটেছে। সেখানে কি নাগরদোলাটা ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, সেখান থেকে নাগরদোলাটা যে বসার জায়গাটা সেটা উল্টে গেছে। যে ছেলেগুলো ছিল তারা তিনজন পড়ে যায়, প্রথমে দুজন পড়ে, তারপরে শেষের জন নামার সময় ছিটকে গিয়ে দূরে গিয়ে পড়ে। তো কারো কোমরে লাগে, কারো মাথায় লাগে। আঘাতটা খুব জোরালো ছিল না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এখানে কোনো বাচ্চা নিয়ে উঠেছে 5 বছরের বা 7 বছরের, তাহলে সেই বাচ্চাটা কিন্তু অনায়াসে পড়ে যেত, তাকে সেফলি রাখা যেত না। তো আমরা মেলায় গেলে খুব আনন্দ উপভোগ করি, এনজয় করি, ঠিকই আছে, কিন্তু আমার মনে হয় বাচ্চাদের নিয়ে নাগরদোলায় কেউ কখনো উঠবেন না। এটাই বলার জন্য ভিডিওটা করা। মালদায় এক্সপো মেলা আসছে 5ই জুন থেকে, হয়তো পুরো মাসেই থাকবে। তো অনেকে ঘুরতে যাবে ঠিকই, আমি বলবো যেটা, যে অ্যাটলিস্ট বাচ্চাদেরকে সেখান থেকে দূরে রাখবে। বিশেষ করে যারা 9 বছর 10 বছরের বাচ্চা আছে, তারা খুবই জেদ করে ওঠার জন্য। তাদের এমন কোনো জায়গায় উঠাবেন যেন পড়ে যাওয়ার ভয়টা না থাকে। আশা করি মেন বিষয়টা বোঝাতে পারলাম যে অ্যাটলিস্ট আমরা বাচ্চাদেরকে এই সকল জায়গা থেকে সেফ রাখার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এতটুকু।